হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আশা করি সবাই ভালো আছেন। এখন কিন্তু আমরা আছি শ্যামা কলেজ স্টোরে। শ্যামা কলেজ স্টোর থেকে আজকে আপনাকে আবারও দেখাবো একদম ধামাকা অফার। আমাদের সাথে শরণ ভাইয়া, ভাই আজকে কি দেখবো?
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আজকে আমরা ৬০ টাকা গজের কিছু নেট কালেকশন দেখাবো। হ্যাঁ, এগুলো।
আজকে ৬০ টাকা গজে কাপড়ের অফার থাকবে। যারা নেবেন অনেক দ্রুত অর্ডার কনফার্ম করবেন, মাত্র ৬০ টাকা গজে। এগুলোতে আপনারা শাড়ি বলেন, লেহেঙ্গা বলেন, সারারা, গারারা, গাউন সব কিছু তৈরি করতে পারবেন মাত্র ৬০ টাকা গজ আমাদের কাছ থেকে নিয়ে। যারা যারা নেবেন অনেক দ্রুত স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, নক করবেন। কালেকশনগুলো কয় গজ করে লাগবে লিখে দিবেন, ফোন নাম্বার অ্যাড্রেস লিখে দিবেন, অবশ্যই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে আস্তে আস্তে। আর যারা যারা কালেকশনগুলো নেবেন অনেক দ্রুত অর্ডার কনফার্ম করবেন, মাত্র ৬০ টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। যারা ফেসবুক কে দেখতেছেন তারা একটু ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। এই কালেকশনগুলো মাত্র ৬০ টাকা পার গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, অফারটাকেও মিস করবেন না। এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকতেছে আজকে। যারা নিবেন অনেক দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন, মাত্র ৬০ টাকা। সর্বনিম্ন ৬০০ টাকার কাপড় আমাদের কাছ থেকে আপনার পারচেস করতে হবে। ৫০০ টাকার কাপড় আপনারা নিম্ন আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নিবেন অনেক দ্রুত অর্ডারটা কনফার্ম করেন। এই তো এই কালারটা দেখেন কত সুন্দর, এগুলো প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে থাকতেছে, মাত্র ৬০ টাকা গজে অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকতেছে মাত্র ৬০ টাকা। এই তো ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর। এগুলোতে আপনারা শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা, মানে অল এভরিথিং যেটা মন চায় সবকিছু তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। এইটা থাকতে একদম লাস্ট। আর যারা যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের শপে আসতে চান, আমাদের শ্যামা কলেজ স্টোর আসতে চান, আমাদের শপের ঠিকানা Shyama college store, L A Alamin super market, Bogura. স্ক্রিনে নাম্বার দেখানো আছে 01750487573 928। আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।